একদিন দাদু পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ তিনি দেখতে পেলেন এক বিশাল তরমুজ কাঁদছে। দাদু মমতা ভরে তাকে কোলে তুলে নিয়ে এলেন বাড়ি। দিদা রাগ করলেও শেষমেশ থাকতে দিলেন। কিছুদিন পর দাদু রাস্তার ধারে এক আম পেলেন আর তাকেও ঘরে এনে তরমুজের সাথে রাখলেন। শুরুতে তারা খুশি ছিল, কিন্তু ধীরে ধীরে বকাটে হয়ে গেল। গ্রামের বাচ্চাদের সাথে দুষ্টুমি করল, কাঁঠাল চুরি করল আর হাঁস মুরগি তাড়ালো। এতে দিদা রেগে বললেন, এদের বাড়ি থেকে বের করে দাও। কিন্তু দাদু শান্ত গলায় বললেন, না, আমি এদের ঠিক করব। এক রাতে তরমুজ আর আম দুষ্টুমি করে পুকুরের সব মাছ ছেড়ে দিল। গ্রামে হইচই শুরু হলো। তখন দাদুর পুরনো রেডিও এগিয়ে এসে ঘোষণা দিল, সবাই শুনুন, মাছগুলো বাঁচাতে আসুন। গ্রামবাসী দৌড়ে এলো, সবাই মিলে মাছগুলো আবার পুকুরে ছেড়ে দিল। গ্রাম ভরে উঠল আনন্দে। শেষে দাদু বললেন, ভালোবাসা দিয়ে সবাইকে মানুষ করা যায়। তখন তরমুজ আর আম মাথা নিচু করে লজ্জিত হলো আর রেডিও হলো গ্রামের আসল হিরো। তাই বন্ধুরা, পুরনো বন্ধুর জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।